কিন্তু সে বাচ্চার চিন্তা করবে না সে যদি তার নিজের শান্তির জন্য আমাকে চায় তাহলে পাবে তাছাড়া বাচ্চা কাচ্চার চিন্তা করলে আমাকে বিয়ে করার কোনো দরকার নেই কারণ আমি তো বাচ্চা দিতে পারি না আমি একটা ডিভোর্সি মেয়ে আমার এক একে দুইটা বিয়ে হয়েছে তারপরেও আমার বাচ্চা কাছে হয় না দেখে আমার দুইটাই ডিফোজ হয়ে গেছে তাই আমার বাচ্চা হয় না এমন জেনেও যদি কেউ আমাকে বিয়ে করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো আমি বাচ্চা না দিতে পারলেও আমি শান্তি দিতে পারবো এরকম আমার চিন্তাভাবনা আছে বা আমি পারি তা আমি তো বাচ্চা এখন হয় না আমার তো কিছু করার নেই কিন্তু আমি তাকে অনেক শান্তি দিয়ে রাখতে পারবো তাকেও যদি আমার সাথে যোগাযোগ করতে চাও আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার দেখার পরে শেয়ার অপশানে গেলে আমার ইমু বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে আমার সাথে ইমুতে যোগাযোগ করতে পারবে নাম আমার কেয়া জি কে পরিবারে বাবা আছে মা আছে আর কেউ নেই শুধু আমি জি আমার দুইটা বিয়ে হয়েছে দুটায় ডিফোজ হয়ে গেছে আমার বাচ্চা কাচ্চা হয় না দেখে আমার হয়ে গেছে এখন আমি চাই যে আবার একটা জীবন সঙ্গী হোক কিন্তু আমি চাই না যে আমার বিয়ের পরে আবারও সাইডে দিক আমি এই জন্যই লাইভ আসছি যে আমার বাচ্চা কাচ্চা হয় না এরকম যদি কেউ থাকে আমি তাদেরকেই বিয়ে করব। কিন্তু সে বাচ্চার চিন্তা করবে না সে যদি তার নিজের শান্তির জন্য আমাকে চাই তাহলে পাবে তাছাড়া বাচ্চা কাচ্চার চিন্তা করলে আমাকে বিয়ে করার কোনো দরকার নেই কারণ আমি তো বাচ্চা দিতে পারি না আচ্ছা আগের যে দুই হাজব্যান্ড ছিল তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন না ওনারাই আপনাকে ছেড়ে দিয়েছে ওরা আমার ছেড়ে দিছে কারণ আমার বাচ্চা কাচ্চা হয় না এই ওরা আমাকে ছেড়ে দিছে বাচ্চা হয় না দেখে তো প্রথম বিয়ে করার পর দ্বিতীয় যে বিয়েটা করলেন তাই বললেন নেই না প্রথম যখন বিয়ে করছি তখন তো আমি বুঝিনি যে আমার দোষ না তার দোষ প্রথম যখন বিয়েটা হয়েছে তখন ও কেমন যেন করত বাইরে বাইরে থাকতো নেশা করত করতো তা ভাবতাম যে তাও পাঁচ বছর ছিলাম ভাবতাম দে ও সময় দেয় না এই জন্য মনে হয় বাচ্চা কাচ্চা হয় না এরকম ভাবতাম এরকম ভাবার পর পরে ডিফোর্স হয়ে গেল ও ডিফোর্স দিয়ে দিলো তারপরে দুই বছর পর আবার বিয়ে শাদি করলাম সেখানেও আমি চার থেকে পাঁচ বছর আমার সময় কাটাইলাম সে ভালোই মোটামুটি চললো যখন আমার বাচ্চা হয় না তখন সে আমাকে ডিভোর্স দিল আমি তখন বুঝলাম যে আমারই সমস্যা এজন্য আমার বাচ্চা কাচ্চা হয় না এখন মানে প্রতিবেদনে কি চাচ্ছে এখন প্রতিবেদনে চাচ্ছে যে আমার বাচ্চা কাচ্চা হয় না এটা জানেও যদি কোনো ছেলে আমাকে বিয়ে করে তাহলে আমি তাকে বিয়ে করতে চাই বিয়ে করবেন হ্যাঁ সত্যি হ্যাঁ আচ্ছা প্রতিবেদনকদের দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আজকে আমি লাইভার্সি আমার ভিতরে অনেক কষ্ট কারণ একে একটা না দুইটা বিয়ে হয়ে ডিফোজ হয়ে গেছে তা আমার বাচ্চা হয় না এরকম যদি কেউ আমাকে নিতে চাও তার শান্তির জন্য তার আবেগের জন্য আমি তাকে শান্তি দিতে পারবো আবেগ দিয়ে ভরে রাখতে পারবো সুন্দর ভালোবাসা দিতে পারবো এমন যদি কেউ থাকো আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারো আর কিভাবে যোগাযোগ করবা সেটা হলো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে দেখার পর শেয়ার অপশনে গেলে ইমো বা হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার সাথে যোগাযোগ করতে পারবে